মাদারীপুরের শিবচরে পূর্ব যাদুয়ারচর রজ্জব আলী মৌলভী রহমতুল্লাহ আলাইহির প্রতিষ্ঠিত তালিমুল কুরআন মহিলা মাদ্রাসার উদ্যোগে এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গতকাল বুধবার বাদ আসর পূর্ব যাদুয়ারচর এক নং ওয়ার্ড উত্তর বহেরাতলা পূর্ব যাদুয়ারচর সরকারি প্রাথমিক বিদ্যালয়ে মাঠ প্রাঙ্গণে তালিমুল কুরআন মহিলা মাদ্রাসার উদ্যোগে একদিনব্যাপী এগারোতম বার্ষিক ওয়াজ মাহফিল শুরু হয়ে চলে গভীর রজনী পর্যন্ত। উক্ত ওয়াজ মাহফিলের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কুরআন, সারা বাংলা আলোড়ন সৃষ্টিকারী বক্তা, লাখো কোটি যুবকের হৃদয়ের স্পন্দন খতিবুল উম্মাহ আলহাজ হজরত মাওলানা হাফিজুর রহমান সিদ্দিকী, মুহতামিম জামিয়া তালিমিয়া মাদ্রাসা, Dhaka. উক্ত ওয়াজ মাহফিলের বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন শিবচর জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুম কওমি মাদ্রাসার নায়েবে মুহতামিম হজরত মাওলানা খোরশেদ আলম সাহেব, হজরত মাওলানা ফারুক আহমেদ সাহেব, শাইখুল হাদিস শিবচর কওমি মাদ্রাসা। প্রধান বক্তা হিসেবে বয়ান করেন আন্তর্জাতিক খ্যাতিসম্পন্ন মুফাসসির কোরআন আলহাজ হজরত মাওলানা মুফতি হেদায়তুল্লাহ খান আজাদি, চেয়ারম্যান জাগুয়া ইউনিয়ন পরিষদ, বরিশাল সদর। উক্ত ওয়াজ মাহফিলের সভাপতিত্ব করেন শিবচর ওলামা ঐক্য পরিষদের সভাপতি আলহাজ হজরত মাওলানা আকরাম হুসাইন সাহেব, মুহতামিম জামিয়া মোহাম্মদিয়া শামসুল উলুম কওমি মাদ্রাসা শিবচর। মাহফিল আরজ গুজার অত্র মাদ্রাসা মুহতামিম আলহাজ হজরত মাওলানা মুফতি বজলুর রহমান আরিফি।
দাওয়াত নাই। বড় ভাই কয়, তোরে মানুষ বানাইলাম আমি, মুরগি খাও তুই, এটা কেমন হইল? ছোট ভাইয়ের একদিন ধরে কয়, ব্যাপারটা কি? ছোট ভাই কয়, ভাই তুমিও ওই দাওয়াত নেও, তবে একটা লম্বা জামা লাগাও, পাগড়ি লাগাও, আর ঠিক মতো নামাজ পড়ো। কয়দিন? কয় চল্লিশ দিন। তাহলে তুমিও দাওয়াত পাইবা, সম্মান হবে, টাকা পয়সাও পাবা। জান্নাতুল মাওয়া দেহত ও রাম মাকাম জুজবা হক চি জে মখাদ ইনসো জাহ ফজলে উ আমস্তে দর জুমলা জাহা। ততক্ষণ পর্যন্ত আসবে না একমাত্র আল্লাহর প্রিয় বান্দা উলামায়ে কেরামের বন্ধু হও। দুনিয়া তো লাভ, আখেরাত তো। এই লোকটা আওয়ামী লীগ করে, বিএনপি করে, কিন্তু হুজুরের লগে বন্ধুত্ব, মাদ্রাসায় টাকা দেয়, মসজিদে দেয়, সব মানুষ ভেজালে আছে, কিন্তু হুজুরের বন্ধু যে মাদ্রাসায় দান করে, আওয়ামী লীগ বিএনপি যাই করুক কোনো ভেজালে পড়ে না। এরে যুবক, দুনিয়াতে বহু বন্ধু পাইছো, সব হলো চান্দা বাজার ধান্দা মাছ। জীবনে তোমার কলিজার একমাত্র আপন বন্ধু ওলামায়ে কেরাম। তুমি যারে ভালোবাসো এ কত বড় স্বার্থপর। স্বার্থে আঘাত লাগলে দল থেকে নাম কাটবে না, কল্লা কাটবে। একই দলের মানুষ কিতে স্বার্থে আঘাত লাগছে, এক গ্রুপ হইয়া আর এক গ্রুপের মেরে ফেলেছে।